বন্ধুরা, আজকে যাব বিয়ের মার্কেটিং করতে। সকালবেলা উঠে বাড়ির থেকে বের হয়ে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে চকরিয়ার উদ্দেশ্যে রওনা হলাম মার্কেটের দিকে এবং ব্রিজের উপরে এসে গাড়ি যাচ্ছে। এটা আমাদের চকরিয়া মাতামুহুরী ব্রিজ। ব্রিজ দিয়ে গেলাম, যেতে যেতে মার্কেটে ঢুকে গেলাম। বিশেষে কাপড়ের দোকানে চলে আসলাম। কাপড়ের দোকানে এসে ঘুরি গাড়ি একটু চারিপাশ দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, দেখাচ্ছে। এখানে সবাই আসছে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যে উভয় পক্ষের লোকজন মিলে কেনাকাটা করে এবং ছেলের পক্ষে আর এবং মেয়ের পক্ষে। গ্রামের বিয়েগুলো কিন্তু প্রত্যেকটা বিয়েগুলো কিন্তু এরকমই হয়, শহরে এরকম না, গ্রামের বিয়েগুলাই এরকম হয়। ছেলেও যায় না, মেয়েও যায় না, উভয় পক্ষের লোকজন গিয়ে কেনাকাটাগুলা করে এবং কাপড়ের দোকানদার শাড়িগুলো একটা একটা করে নামাচ্ছে আর দেখাচ্ছে, বলতেছে দেখেন আপনাদের কোনটা পছন্দ হয়, পছন্দ যেটা হবে সেটা আলাদা করে রাখবে এবং আলাদা করে রাখার পরে ওনারা দাম দর করে এগুলা কিনবে। এবং একটা সংসারে যা কিছু লাগে সব কিছুই আজকে কেনা হবে, উভয় পক্ষের লোক মিলে কেনাকাটাগুলা করবে। মেয়েরা আছে, পছন্দ করতেছে, ওনারা ওনাদের ম যেটা পছন্দ হচ্ছে সেটাই বলতেছে, এটা নামান ওইটা নামান, যেটা পছন্দ হবে সেটা ওনারা পুরোটা খুলে খুলে দেখাচ্ছে যে দেখেন এটা এরকম ওইটা ওইরকম, যে মানে ওনারা যেভাবে মানুষকে বোঝাতে পারে আর কি। তো মানুষকে যেভাবে বোঝাইতে পারে ওনারা সেভাবে প্রত্যেকটা জিনিস বের করে নিচ্ছে। অবশেষে সবগুলো যেগুলো পছন্দ হয়েছে এগুলো সবগুলো আলাদা করে রাখা হয়েছে এবং ওনারা দাম দর করে ওগুলা কাপড়গুলা প্যাকেট করতেছে আস্তে আস্তে। সবগুলোই মানে আলাদা আলাদা প্যাকেট করে নিছে, তারপরে লাগিজে ভরে একসাথে নিয়ে নিবে। তারপরে ওনারা আর একটু লাড়াচাড়া করে দেখতেছে যেটা কীরকম হচ্ছে ওইটা কীরকম হচ্ছে ওইভাবে। তো যাই হোক, অবশেষে চলে আসলাম ফার্নিচারের দোকানে। ফার্নিচারের দোকানে কোনটা পছন্দ হচ্ছে, ওনারা কোনটা পছন্দ করতেছে, একজনের এটা পছন্দ হয়, আরেকজনের ওইটা পছন্দ হয়, একজনের এটা পছন্দ হয়, আরেকজনের ওইটা পছন্দ হয়। তো এরকম করতে করতে ফার্নিচার কিনে ফেললো।
নেওয়ার পরে খাট, শোকেস, ড্রেসিং টেবিল এবং আলনা, তারপরে সোফা, সব কিছু মিলে নিয়ে নিল একটা সেট। তারপরে একটা স্টিল আলমারি নিয়ে নিল, নিয়ে সবগুলো একসাথে এক জায়গাটা করলো। ধন্যবাদ।